তাকে এরকম করে মাথায় নিতে হবে, ঠিক আছে? নিয়ে চলে যাবে ঢালের রাস্তায়, গিয়ে পাটাকে এরকম মাটিতে রাখবে, রেখে হেঁটে হেঁটে বাড়ি ঢুকবে। এটা কি ধরনের? এখানে আপনি কি করেছেন?
এইটা করেছি কি, আমাদের রাস্তাটা যে ভেঙে গেছে না, নষ্ট হয়ে গেছে, তো যার জন্য আমি এটা বন্ধ করার জন্য এটা করেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা চাই না কোনো বাইরের কোনো সিমেন্ট বালি এই সেই, আমাদের বর্ষার সময় খুব কষ্ট হয় তো, যার জন্য আমি এটা দিলাম। কেননা যাতে রাস্তাটা তো এমনি নষ্ট হয়ে গেছে, যাতে আরো কোনো রাস্তা যেন নষ্ট না হয়, এইটাই আমরা চাই।
আচ্ছা, আমি দেখলাম যে সামনে একটা সিল পোতা আছে, হ্যাঁ, ওখানে লেখা আছে যে ওই বাড়ি থেকে ওখানে একজন ব্যক্তির নাম দেওয়া আছে, দিয়ে বলেছে বাদল নস্করের বাড়ি অব্দি সিমেন্ট ঢালাই হবে।
হ্যাঁ বলুন। হ্যাঁ, ওই অবধি হয়।
এটা আপনার বাড়ি তো?
হ্যাঁ, না, আমার নাম বাদল লস্কর না, আমার নাম ভুটান দাস।
তা আপনার নাম কি বাদল নস্কর?
আমার ওখানে অব্দি হয়নি, এইখান অব্দি করে গেছে দাদা, আমি তো এটাই বলতে পারি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই রাস্তা নষ্ট ফষ্ট হয়ে যাচ্ছে বলে যার জন্য লোকের অবজেকশন হচ্ছে, পাড়ার লোকরা এসে সব জনগণ মিলে পঞ্চায়েত বলেছে, হ্যাঁ, আপনারা বাঁশ পুঁতে দিন, ওরা পাড়ার লোকরা এসে সিল পুঁতে দিয়ে চলে গেছে। আমি কি বলবো, যাক জনগণের যদি ভালো হয় তো আমারও ভালো হবে দাদা।
আচ্ছা আচ্ছা, তার মানে এই রাস্তাটা আছে 100 মিটারের যদি ধরে নেওয়া যায়, কিন্তু হয়েছে মাত্র 50 মিটার, বাকি 50 মিটার টাকা গায়েব।
হ্যাঁ বলুন। হ্যাঁ
এই রাস্তাটা আমরা দেখাবো, ঠিক আছে, সবাইকে, যে রাস্তাটা কেন এরকম হয়েছে সেটা তো একটু দেখাতে হবে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন আমরা যাও,
হ্যাঁ, তো আমরা আস্তে আস্তে যাই রাস্তাটা দেখতে।
হ্যাঁ
চলুন রাস্তাটা চলুন, চলো ক্যামেরাম্যান ফলো মি।
ক্যামেরাম্যান ফলো মি। এই দেখো রাস্তাটা, এই রাস্তাটার দিকে দেখো ভালো করে, এদিকে আসো, এদিকে আসো।
দেখুন
হ্যাঁ,
এই রাস্তা এখানে,
দরকার সেটা করুন, জনগণ মিলে সবাই মিলে আপনি এটা করুন।
আচ্ছা, আমরা এখানে লোকাল পঞ্চায়েত থেকে শুরু করে সবাইকে জানিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু জানানোর পরেও এখনো পর্যন্ত কোনো সমাধান হয়নি এই রাস্তা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই রাস্তাটার এখন যা অবস্থা, এখান থেকে মানুষ তো দূরে, কোনো ছাগল গরু হেঁটে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, তো আপনারা
ওই দেখুন একটা, দেখো দেখো, হাঁটতে গিয়ে গরুটা পড়ে গেছে, দেখো দেখো গরুটাকে দেখো, এই দেখো গরুটা মাঠে পড়ে গেছে হাঁটতে গিয়ে। কি অবস্থা ভাবো, এখানে আমরা তো মানুষ, আমরা এই মানুষ এখানে থাকি, ঠিক আছে, এই রাস্তাতে আমরা মানুষরা যেতে পারি না, সেটা তো জানি। এই দেখো গরুটা কিভাবে স্লিপ করে পড়েছে, দেখো দেখো দেখো, আসো দেখো দেখো দেখো।
দেখো ক্যামেরাম্যান দেখো, এখানে গাড়ি ঢোকাই
হ্যাঁ, এবার পুরো রাস্তাটা দেখিয়ে দিই, চলো আসো।
পার্সোনাল অ্যাটাক হবে।
এ রাস্তাটা দেখো, রাস্তাটা দেখো, বাহ বাহ বাহ, আসো আসো
আপত্তি করতে তখন আমরাই বলবো
আসো আসো, আচ্ছা আসো। এই রাস্তাটার অবস্থা দেখো, রাস্তাটা এই দেখাও দেখো, এই রাস্তাটার অবস্থা দেখো। এখান থেকে মানুষ হাঁটতে পারে? হ্যাঁ, এখান থেকে মানুষ হাঁটতে পারে? কোনো মানুষ হাঁটতে পারে না। দেখো, আসো আসো আসো, এই রাস্তাটা দেখো, তাহলে এতটা গর্ত, জল হয়ে আছে, ইটের রাস্তা, এখান থেকে না মানুষ হাঁটতে পারবে, না গরু ছাগল হাঁটতে পারবে, কেউ যেতে পারবে না। দেখো গর্তগুলো দেখো, গর্তগুলো, গর্তগুলো দেখো, গর্তগুলো দেখো, না রিপেয়ার হয় না কিছু হয়, শুধু ভোটের সময় আসে হাত জোর করে ভোট চাই চলে যায়।
আসো দেখো, এখানে দুদিকে যে একটু আছে, এখানে একটু উঁচু মুখ। দেখো এখান থেকে লোক যে কাজে যাবে, একটা ভালো জামা কাপড় পরে যাবে, ঠিক আছে, তাকে এখান থেকে গামছা পরে রাস্তায় যেতে হবে, তারপরে সেখানে গিয়ে ভালো জামা কাপড় পরে তার কাজে যেতে হবে। কম বেশি কোনো না কোনো জায়গায় ওই ভালো জামা কাপড় পরে যেতে হয় কাজের জায়গাতে, সেটুকু পরে যেতে পারবে না। আর বাইকের কথা বাদ দাও, বাইক নিয়ে এখানে গেলে পাশের লোকটা যে হেঁটে যাবে সে পুরো কাদা হয়ে যাবে, ঠিক আছে, স্নান করতে হবে তাকে দ্বিতীয়বার গিয়ে। এবং যদি কেউ ভালো শু পরে বাইকটা চালায়, শুটার অবস্থা দেখতে হবে না। বাইকটা যখন এখান থেকে বেরিয়ে রাস্তায় যায় বা একটু যারা দূরের দিকে কাজে যায়, তাদের মনে হয় যে তারা গরু চড়াতে গেছিল কোনো মাঠে। বাইকের চাকার অবস্থা দেখলে মনে হয় যেন গরু চড়াচ্ছিল। দেখে নাও, দেখে নাও গর্তগুলো, দেখো গর্তগুলো, গর্তগুলো। হ্যাঁ আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে রাস্তাটা দেখো, এই রাস্তাটা দেখে নাও, রাস্তাটার কি অবস্থা, ঠিক আছে। তাও এখানে ইট দিয়ে, ইটের রাবিশটাই আমাদের পাড়ার সব লোকাল দাদারা কিছু কাকুরা দিয়ে আপাতত চলার মতো হাঁটার মতো করেছে আপাতত। এবার দেখো এই গর্তগুলো দেখো, কতটা গর্ত, ও বাবা। আসো ম্যানহোলের গর্তগুলো দেখায়, এই দেখো, দেখো কি করে যাবে। আসো দিয়ে, ঠিক আছে। মানুষ ঠিক মতো হেঁটে যেতে পারে না। এতদিন ধরে আমরা বলে যাচ্ছি, এখানকার মানুষ আমরা সবাই মিলে বলছি, ঠিক আছে, পাড়া সবাই মিলে, কারোর কোনো হেলদোল নেই, সবাই ভাবছে এটা ক্যাজুয়ালি নিয়ে নিয়েছে, কিছু হবে না, কিছু হবে না, রাস্তা নিয়ে কেউ কিছু বলে না, ঠিক আছে। লোক এখান থেকে লোক বেরোনোর সময় যদি কেউ অসুস্থ হয় তাকে নিয়ে বেরোতে গেলে লোক যে নিয়ে বেরোবে সে আগে মরে যাবে, অসুস্থ লোককে তো পরে মরবে, কিন্তু যে নিয়ে তাকে রাস্তায় বেরোবে সে আগে মরে যাবে পরে।
পুরো ওই অবধি চলো। তো এই কোন অবধি, কোন
দেখো রাস্তাটা দেখো, গর্তটা কি দেখা, হ্যাঁ দেখি, 1 ফুট, পুরো 1 ফুটের গর্ত, দেখে নাও, তুলছি, দেখে নাও। বাহ, পাড়াটার নাম কিন্তু শান্তিনগর, ঠিক আছে, কিন্তু এখানকার মানুষদের মধ্যে কোনো শান্তি নেই, শুধু অশান্তি ভরে আছে রাস্তার মধ্যে, তারা অশান্তি ভোগ করছে এই রাস্তা নিয়ে।
রাস্তা নিয়ে অশান্তি মধ্যে পড়বে।
নামে শান্তিনগর, কিন্তু শান্তির কোনো বিন্দু মাত্র লেশ নেই।
এটা বল।
হ্যাঁ দেখো, এটা এটা
ক্যামেরাম্যান বলো বলো, যে সিন্ডিকেট মানে লিক।
এটা এটা এখানে লরি ইউনিয়নের লোকগুলো লিক কেটেছিল, জোর জবরদস্তি, ঠিক আছে। এখান থেকে যে রাস্তা কেটে তারা এখান থেকে লরি ঢোকাবে, লোকেরকে কিছু মাটি ফাটি দেবে, মাটি দিয়েছিল লোককে, নিজেদের ব্যবসার জন্য তারা কেটেছিল, খুব ভালো কথা। কিছু লোক উপকার হয়েছে যারা বাড়ি ফাড়ি বানাচ্ছিল, অসুবিধা নেই। কিন্তু কাটার পরে তারা ভ্যানিশ হয়ে গেছে, যেই বর্ষা পড়েছে তাদের কারোর দেখা নেই। এটা পাড়ার লোক মিলে এই রাস্তা এইটা বেছানো হয়েছে, এটা তাদের কোনো বিন্দুমাত্র ভূমিকা নেই। পুরো পাড়ার লোক মিলে এইটা করেছে, করার পরে যা হোক হাঁটতে পারে তার জন্য, ঠিক আছে। তো ওরা ব্যবসা করে চলে যায় এবং ওদেরকে কিছু বললে থ্রেট দেয় এখানকার লোকজনকে, বাড়ি বয়ে চলে আসে 15-20 জন মিলে ঝগড়া করতে, কেন বলছো, কিসের জন্য বলছো, ঠিক আছে। আর এখানকার লোকাল তাদের কিছু সাপোর্ট করে, কিছু কিছু লোক, সবাই না। আর কিছু বললেই বলে তারা নাকি অনেক টাকা দিয়ে এই লিকের জন্য টাকা দিয়েছে, কি কাকে দিয়েছে আমরা জানি না, তারা শুধু এইসব কথা বলতে থাকে। আসো দেখে যাও রাস্তা। কিন্তু এইদিকে যে রাস্তাটা গেছে, এইদিকে যে রাস্তাটা গেছে, যে ডান দিকে টার্ন করছে, ডান দিকে টার্ন করছে, ঠিক আছে, এই রাস্তাটা ভালো আছে, কারণ এই রাস্তাতে আমরা কোনো গাড়ি ঢুকতে দিই না, সেই জন্য কোনো ভারী গাড়ি কিছু ঢোকে না। এখানে কয়েকটা লোকের টোটো আছে, তারাই ঢোকে, টোটো তারাই ঢোকে, সেই জন্য। কিন্তু এই রাস্তাটা গিয়ে ওই যে কর্নারটা দেখা যাচ্ছে, ওই কর্নারের ওপরে আবার মাটির রাস্তা, অথচ কিন্তু ইট স্যাংশন হয়ে গেছে, ইট স্যাংশন হয়ে গেছে, কিন্তু মাটির রাস্তা, মানে মাটি তো না, ওইদিকে বেরোনোর রাস্তা নেই, বেরোনোর রাস্তা এটা, কিন্তু ঢালাই হচ্ছে পিছন দিক থেকে, সামনের দিকে লোক কাদা খেটে গিয়ে ঢালাই রাস্তায় কি পা ধুইবে?
হ্যাঁ, পা মাথায় করে নিয়ে যাবে।
মানে এখান থেকে পাটাকে এরকম করে মাথায় নিতে হবে, ঠিক আছে, নিয়ে চলে যাবে ঢালাই রাস্তায়, গিয়ে পাটাকে এরকম মাটিতে রাখবে, রেখে হেঁটে হেঁটে বাইরে ঢুকবে। এটা কি ধরনের লজিক? কারোর কোনো হেলদোল নেই, ঠিক আছে। যদি কেউ বলতে আসে তাকে, যদি কেউ বলতে আসে তাকে থ্রেট দেয়, প্রথম কথা, ঠিক আছে। লরির লিক নিয়ে আমরা বলতে গেছিলাম কত টাকা হয়, তখনও আমাদের সঙ্গে ঝগড়া হয়েছে, তারা নাকি কোথায় নাকি টাকা পয়সা দিয়ে নাকি লরি লিক করে, তাদের অনেক টাকা খরচা হয়েছে। থেকে লরিটা বন্ধ হয়ে গেল এবং লরি ইউনিয়নে একজনের বাড়িতে গিয়ে বলে আসলাম যে এই রাস্তাটা তো চলা যাচ্ছে না, ঠিক আছে, বললে সিজন শেষ হয়ে গেছে, কি করবো, ঠিক আছে করে দিচ্ছি, করে দিচ্ছি, আমরা নিজেরা মিলে। এইভাবে আর কতদিন চলবে? প্রশ্নটা এক জায়গায়, এইভাবে আর কতদিন চলবে? আর যদি এইরকম ভাবে চলতে থাকে তাহলে দরকার নেই না আমাদের কারোকে, আমরা আমাদেরটা করে নিতে পারবো, তাহলে আমাদের ব্যবস্থা আমাদেরকে ছেড়ে দিতে হবে। কোনো বয়স্ক মানুষ হেঁটে যেতে পারছে না, এটা গরু কুকুর ছাগল যাই হেঁটে সে গিয়ে রাস্তা জলের মধ্যে পড়ে যাচ্ছে। তাই এটা কি ইয়ার্কি হচ্ছে কি বুঝতে পারছি না। রাস্তাটা কবে হবে পরিষ্কার জানতে চাইছি যে রাস্তাটা কবে হবে। আর রাস্তাটা না হয় তাহলে না বলে দাও, লোককে আশা দেওয়ার, মিথ্যা আশা দেওয়ার কি আছে যে আজ হবে কাল হবে পরশু হবে। বিগত 8-10 বছর ধরে একই জিনিস শুনে যাচ্ছি।
হ্যাঁ,
একটা পেশেন্ট পাড়া থেকে রোডের উপরে উঠতে উঠতে সে পেশেন্ট হয়ে যাচ্ছে।
শুধু পেশেন্ট মরবে না, পেশেন্টকে যারা নিয়ে এই রাস্তা দিয়ে বেরোবে তারাও পড়ে মরে যাবে। পেশেন্ট তো অসুস্থ অবস্থা, সে তো মরতেই পারে, সে নিজে পেশেন্ট হয়ে যাবে, সে মারা যাবে।
সম্ভব না।
তো কারোর কোনো হেলদোল নেই, কারোর কোনো কিচ্ছু নেই, ঠিক আছে? শুধু একটা টাইমে আসে, হাত জোর করে, আর লোক সেই মায়াতে ভুলে যায়, ভুলে গিয়ে তাদের সে হাত জোরে ছাপ দিয়ে দেয়, ঠিক আছে?
শুধু আশার মধ্যে থাকে হয়তো সামনে বছর হবে।
হ্যাঁ, সামনে বছর হবে, পরের বছর, মানে সেই ব্যাপারটা আছে না, দেখবেন আপনারা যদি কোনো সময় বাইরে যান তো দেখবেন একটা না কুকুরকে দৌড় করানো হয়, ঠিক আছে? সামনে একটা মাংসের টুকরো ঝুলিয়ে। এখানে আমরা কুকুর আর মাংসের টুকরোটা কে ঝুলিয়েছে সেটা নিশ্চয়ই বলতে হবে না, মানুষকে কুকুর হিসাবে দৌড় করাচ্ছে, ঠিক না? সাধারণ মানুষের ভোটেই কিন্তু জিতে মানুষ ক্ষমতায় আসে। সেই জন্যই বলছি, ঠিক আছে, প্রতিনিধিদের কাছে একটা অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ইমিডিয়েট ব্যবস্থা করুন, না হলে কিন্তু আর কিছু হবে না। সাধারণ মানুষ যেভাবে ক্ষিপ্ত হয়ে যাবে তার জন্য কিন্তু দায়ী আপনারা থাকবেন। ধন্যবাদ।